নমস্কার বন্ধুরা, মৌয়ের ছোট্ট একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার আটই জুন। আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা জায়গায় নিমন্ত্রণ রক্ষা করতে। একটু নিজেকেও দেখিয়ে দিলাম। এই যে আমি বাসে উঠে পড়েছি, এসি টোয়েন্টি ফোর বাস। বাসের ভেতরটাও একটু দেখিয়ে দিলাম আপনাদের সবাইকে। দেখতে দেখতে আমি হাওড়া পৌঁছে গেছি, হাওড়া স্টেশন আর কি। দেখুন ব্রিজের ওপর দিয়ে আমার বাস এগিয়ে চলেছে। এবার আমি আপনাদের সাথে চারিপাশটা একটু শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই একটু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন প্রায় তখন বাজে সাড়ে নটা, সেই সময় আমি হাওড়া স্টেশন পৌঁছে গেছি। হাওড়া স্টেশনে নেমে টিকিট আমার আগেই কাটা হয়ে গেছিলো, ওই জন্য টিকিট কাটার কোনো ঝামেলা ছিল না। এগিয়ে চলেছি, ট্রেনে করে একটা জায়গায় যাব, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। ওই যে আমার ট্রেন চলে এসেছে, হাওড়া ব্যান্ডেল লোকাল ঢুকছে আর কি প্ল্যাটফর্মে। এবার আমি ট্রেনে উঠব। দেখুন ট্রেনে উঠে পড়েছি। আর আজকে যেহেতু রবিবার ছুটির দিন, তাই জন্য পুরো ট্রেন পুরো ফাঁকা। খুব মানে শান্তিতে আমি বসতে পেরেছি, শান্তিতে আমি যেতে পেরেছি, এটাই আমার ভীষণভাবে ভালো লেগেছে। ট্রেন এগিয়ে চলেছে তার গতিপথ ধরে, সব কিছু দারুণ লাগছে। সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল দিন, ঝকঝকে সকাল। ট্রেনে করে ট্রেনের জানলায় বসে বসে ভাবলাম একটা ছোট্ট প্রকৃতির ভিডিও করে নিই, কারণ খুব একটা তো ট্রেনে এখন যাতায়াত করা হয় না। আর ট্রেনে যাতায়াত করতে আমার ভীষণ ভালো লাগে, খুব কমফোর্টেবল জার্নি, তাই একটু সবুজের সাথে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। যাই হোক, এই দেখুন চুঁচুড়ায় চলে এসেছি। আসলে এসেছি আমি আমার একটা নিমন্ত্রণ রক্ষা করতে। ওই যে টোটোয় উঠে পড়েছি, টোটো করে যাচ্ছি নিমন্ত্রণ বাড়ি। আসলে আমার দাদার শালার ছেলের পাঁচ বছরের জন্মদিন, সেই উপলক্ষে আমায় নেমন্তন্ন করেছিল, সেই নিমন্ত্রণ রক্ষা করার জন্যই যাচ্ছি। এই দেখুন একদম হিরো বসে আছে, এরই আজকে জন্মদিন, মানে জন্মদিন হয়ে গেছে ছ তারিখ। আজকে একটা রিসেপশন মতো ছিল, আমাকে আমাকে ইনভাইট করা হয়েছিল। ওই যে কুট্টুস, খুব সুন্দর কুকুরটা, খুব মিষ্টি। আর এই যে গুন্ডা বসে আছে, খেলা করছে, খুব চঞ্চল, খুব ছটপটে, কিন্তু খুব ভালো ছেলে, একদম লক্ষ্মী ছেলে, কোনো খুব একটা ডিস্টার্ব কাউকে করে না, নিজের তালেই থাকে। যাই হোক, এই লজে যেখানে নিমন্ত্রণ ছিল সেখানে পৌঁছে গেছি। ভেতরটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওই যে মা, ছেলের মা, ও একটু ওকে সামলাচ্ছে, আমি ওর সাথেই এসেছি লজে। ও ওর সাথে একটু ওর সাথে এসেছি, এখানেই খাওয়া দাওয়া করবো আর কি, করে আমি বাড়ি চলে বাড়ি যাবো আর কি। তাই ভাবলাম ভেতরটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন রান্না বান্না তোড়জোড় চলছে। রাত্রের যদিও নিমন্ত্রণটা রাতে ছিল যে, কিন্তু আমার একটু অসুবিধার জন্য আমি সকালেই গেছি, কারণ আমি একা গেছি, আমায় তো ফিরতে হবে। তাই সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন সব কিছু রান্নাবান্না তোড়জোড় চলছে প্রচণ্ড পরিমাণে। রাত্রিবেলায় সবাই পার্টি হবে, সব মানুষজন আসবে। যে আমিও খেয়ে খেতে বসে গেছি, খেয়ে খাওয়া দাওয়া খুব ভালো ছিল, রান্নাও খুব ভালো ছিল।
এই যে মাছের মাছটা দিয়ে খাচ্ছি, সেটাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তার আগে তরকারি, চচ্চড়ি, ডাল ভাজা সবই দিয়েছে, চাটনি ফাটনি সবই দিয়েছে, খুবই ভালো রান্নাবান্না, দারুণ। এবার আমি বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন।